হ্যালো ভিউয়ার্স, আজকে চলুন শুরুতেই পুরনো আমলের একটি কম্পিউটার দেখে আসি। ছবিতে যে কম্পিউটারটি দেখা যাচ্ছে এটা আইবিএম এর এস এস ইসি উনিশশো আটচল্লিশ সালের গণনা যন্ত্র। সে আমলে এই যন্ত্র দিয়ে সিকোয়েন্সিয়াল ক্যালকুলেশন করা যেত, একসাথে অ্যাট এ টাইম অনেকগুলো কাজ নয় কিন্তু, অর্থাৎ একটার পর আরেকটা কাজ, যাকে বলা হয় ব্যাচ প্রসেসিং। যেমন এই যন্ত্র ইউজ করে সেই সময়ে নেক্সট একশো থেকে দুইশো বছরে চাঁদের মুভমেন্ট বা পজিশন কি হবে সেসব ক্যালকুলেশন করা হয়েছিল। আবার এখন যে কম্পিউটারটি দেখছেন এটার নাম টাইটান। ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজে এটি তৈরি করা হয়। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত এটি অপারেশনাল ছিল। প্রথম দিকে এর মেমোরি ছিল মাত্র আঠাশ কিলোবাইট, পরে এটা একশো আঠাশ কিলোবাইটে উন্নীত করা হয়। এতে যে অপারেটিং সিস্টেম ছিল তার নাম টাইটান সুপারভাইজার, যা একটি টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম, অর্থাৎ একই সময়ে মাল্টিপল ইউজার কম্পিউটারের কম্পিউটেশনাল পাওয়ার ইউজ করতে পারবে। উনিশশো সাতান্ন সাল, স্নায়ুযুদ্ধের পারদ তখন তুঙ্গে। আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন দুই পরাশক্তি তখন নিউক্লিয়ার আর্ম রেসে লিপ্ত, কে কাকে ছাড়িয়ে যেতে পারে। সে বছর আমেরিকাকে রীতিমতো চমকে দিয়ে সোভিয়েত ইউনিয়ন প্রথম মহাশূন্যে স্যাটেলাইট উৎক্ষেপণ করল, নাম স্পুতনিক। বিষয়টি ছিল আমেরিকার জন্য রীতিমতো আতঙ্কের। নিশ্চিতভাবেই সোভিয়েত ইউনিয়ন তখন মিসাইল টেকনোলজিতে আমেরিকাকে ছাড়িয়ে যাচ্ছিল। আমেরিকা উঠে পড়ে লাগলো সায়েন্টিফিক গবেষণায়। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হলো U S Defense Advance Research Project Agency তথা ডরপা। বড় বড় ডিফেন্স প্রজেক্টে হাত দিল ডরপা। এই ডরপাতে কাজ করতেন জেসি লিঙ্কলিডার। উনিশশো বাষট্টি সালে তিনি মাল্টিপল কম্পিউটারের জন্য টাইম শেয়ারিং নেটওয়ার্ক তৈরির একটি কনসেপ্ট তুলে ধরেন। এরপর ডরপা বড় পরিসরে কম্পিউটার টু কম্পিউটার নেটওয়ার্ক অর্থাৎ কমিউনিকেশন তৈরির গবেষণায় জোর দেয়। সে সময় কম্পিউটার টু কম্পিউটার ডাটা ট্রান্সফারের বিষয়ে উন্নত দেশগুলোতে গবেষণা চলছিল। আমেরিকার পল ব্যারন এবং ইংল্যান্ডের ডোনাল্ড ডেভিস প্রায় কাছাকাছি সময়ে independently packet switching data transmission concept develop করেন। Packet switching data transmission method metaphor দিয়ে আপনাদের সামনে তুলে ধরি। ধরুন এক হাজার পেজের বই আপনার বন্ধুর নিকট পাঠাবেন। আপনি আছেন ঢাকা, আপনার বন্ধু আছে চট্টগ্রামে। কথার কথা, পাঠাতে হবে কবুতরের পায়ে বেঁধে, কিন্তু কবুতর তো আর এত ভারী পুস্তক বয়ে নিয়ে যেতে পারবে না। তাহলে কি করা যায় ভাবুন তো? আপনি প্রতি পেজ খুলে খুলে হাজারটা কবুতরের পায়ে বেঁধে দিলেন, ব্যাস কবুতরের পাল চট্টগ্রামে আপনার বন্ধুর কাছে পেজগুলো পৌঁছে দিতে শুরু করলো। কোনো কবুতর হয়তো কুমিল্লার উপর দিয়ে উড়ে যাবে, কোনো কবুতর হয়তো সাগরের উপর দিয়ে উড়ে যাবে, একটি হয়তো সোজা পথে যাবে, আরেকটি হয়তো বাঁকা পথে যাবে। যে রুট দিয়েই যাক, আপনার বন্ধুর কাছে পৌঁছালেই তো হলো। আপনার বন্ধুর ঠিকানা তথা আইপি অ্যাড্রেসে পৌঁছালেই হলো। আপনার বন্ধু এক হাজার পেজগুলো পেলো, এরপরে পেজ নাম্বার অনুযায়ী সেগুলো সাজিয়ে নিল, বই বাঁধিয়ে ফেললো, ব্যাস হয়ে গেল বই। এই হলো প্যাকেট আকারের ডাটা ট্রান্সমিশন। প্রথম দিকে ইউনিভার্সিটিগুলোতে কিভাবে নেটওয়ার্ক তৈরি করা হতো তার ধরনটি এবার বলা যাক। ইউনিভার্সিটির মেইন ফ্রেম কম্পিউটারের সাথে ছোট কম্পিউটারগুলো যুক্ত হতো। এই ছোট কম্পিউটারকে বলা হতো ইন্টারফেস মেসেজ প্রসেসর বা আইএমপি। এই আইএমপি ইউজ করে করা হতো নেটওয়ার্কিং এর কাজ। একটি মেইন ফ্রেম কম্পিউটারের সাথে এমন অনেকগুলো আইএমপি যুক্ত হয়ে নিজেদের ভেতরে ডাটা আদান প্রদান করত এবং যে নেটওয়ার্কটি তখন তৈরি হলো সেটাকে বলা হতো I M P subnet. I M P to I M P কানেকশনে file ট্রান্সফারের জন্য নেটওয়ার্ক কন্ট্রোল প্রোটোকল বা এনসিপি ডেভেলপ করা হয়। এরপর শুরু হয় main frame to main frame কম্পিউটারের ভেতরে কানেকশন তৈরির কাজ, আর এই নেটওয়ার্কের নাম দেওয়া হয় ARPANET. ARPANET তৈরির কাজ শুরু হয় উনিশশো ছেষট্টি সাল থেকে। অরপানেটে প্রথম কম্পিউটার টু কম্পিউটার কানেকশন সফলভাবে প্রতিষ্ঠিত হয় উনত্রিশে অক্টোবর উনিশশো উনসত্তর সালে। আলোচনার সুবিধার জন্য দুই প্রান্তে থাকা দুইটি কম্পিউটারকে আমরা এখন নোড আকারে মার্ক করব। তো একটি নোড ছিল ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে, সেখানে মেন ফ্রেম কম্পিউটারটি ছিল এসডিএস সিগমা সেভেন, আর অপর নোডটি হলো স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউট, যা ম্যানলো পার্ক ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। সেখানকার মেন ফ্রেম কম্পিউটারটি ছিল S D S nine four zero. Packet data switching পদ্ধতি ইউজ করে প্রথম যে মেসেজটি ইউসিএলএ থেকে সেন্ড করা হয়েছিল সেটা হলো লগ ইন, অর্থাৎ এল ও জিআইএন। কিন্তু এল এবং ও লেটার দুইটি পাঠানোর পর সিস্টেম ক্র্যাশ করে, আবার পুনরায় মেরামত করে সফলভাবে লগ ইন মেসেজটি পাঠানো হয়। প্রথম দিকে কম্পিউটার টু কম্পিউটার কানেকশন দেওয়ার জন্য টেলিফোন লাইন ইউজ করা হতো। আপনাদের কাছে পরিচিত কপার ওয়্যার বা ডিশের তার তথা কোএক্সিয়াল কেবল ইউজ করা হইতো লং ডিস্টেন্স নেটওয়ার্কিং তৈরির জন্য। পরবর্তীতে অরপানেটে আরও দুইটি নোড যুক্ত করা হয়, একটি হলো University of California Santa Barbara এবং অন্যটি হলো ইউনিভার্সিটি অফ ইউটা। উনিশশো একাত্তর সালে পনেরোটি নোড যুক্ত ছিল ARPANET সিস্টেমে। উনিশশো একাত্তর সালে রে টমলিনসন প্রথমবারের মতো ইমেল প্রোগ্রাম উদ্ভাবন করেন। টমলিনসনের উদ্ভাবনের আগে তথ্য আদান প্রদান করতে হলে দুজন ইউজারকে সেম কম্পিউটারে লগ ইন করা লাগতো। ধরুন ইউনিভার্সিটির একটি বিশাল মেনফ্রেম কম্পিউটার আছে, তাতে অনেকগুলো টার্মিনালের সংযোগ আছে। একজন একটি টার্মিনাল ইউজ করে মেনফ্রেম কম্পিউটারে একটি মেসেজ তার বন্ধুর জন্য রেখে দিল। তার বন্ধু আবার অন্য টার্মিনাল দিয়ে লগ ইন করলো দুই দিন পর। সে তখন মেসেজটি দেখতে পেল। S N D M S G program use করে এই কাজটি তখন করা হতো। বিষয়টি এমন যে আপনার অফিসের কোনো এক কলিগ ছুটিতে গিয়েছে, আপনি তার ডেস্কে একটি ছোট নোট রেখে চলে গেলেন। সে যখন ফিরবে আপনার মেসেজটি তখন সে পড়বে। কিন্তু টমলিনসনের উদ্ভাবনের পর জনৈক একজন গবেষক তার ইউনিভার্সিটির মেনফ্রেম কম্পিউটার থেকে অরপানেটের মাধ্যমে যুক্ত অন্য কোনো ইউনিভার্সিটির মেনফ্রেম কম্পিউটারে তার বন্ধুর উদ্দেশ্যে মেসেজ পাঠাতে সক্ষম হলেন। সিপিওয়াইনেট নামক একটি ফাইল ট্রান্সফার প্রোগ্রাম টমলিনসন তৈরি করলেন কম্পিউটার টু কম্পিউটার ফাইল পাঠানোর জন্য। এই সিপিওয়াইনেটের সাথে আগে যে মেসেজ রিডিং প্রোগ্রাম অর্থাৎ S N D M S G combine করে তিনি কম্পিউটার টু কম্পিউটার ইমেল চালাচালির প্রোগ্রাম বানিয়ে ফেললেন। ধরুন মকবুল এমআইটির মেনফ্রেম কম্পিউটার ইউজ করে S N D M S G প্রোগ্রামে একটি মেসেজ লিখে Karim at the rate Harvard ঠিকানায় মেসেজটি পাঠাবে। লিখলো, কিরে কেমন আছোস? মেসেজটি সেন্ড করলো। সিপিওয়াই নেট ইউজ করে মেসেজটি আরপানেটের মাধ্যমে যুক্ত হার্ভার্ডের মেনফ্রেম কম্পিউটারে চলে যাবে। তো ধরুন পরের দিন সকালে করিম হার্ভার্ডের মেনফ্রেম কম্পিউটারে লগ ইন করলো। সেখানে সে S N D M S G program use করে মকবুলের ঠিকানা থেকে আসা, অর্থাৎ Maqbool at the rate of M I T থেকে আসা মেসেজটি পড়ে ফেললো। Karim at the rate of Harvard, এই যে ঠিকানা, সেখানে হার্ভার্ড হলো হোস্ট কম্পিউটারের নাম এবং করিম হলো ইউজার। ইউজার এবং হোস্ট কম্পিউটারের ভেতরে এই যে সেপারেশনের জন্য at the rate symbol use করা, এটা কিন্তু আজও আছে। আমরা যখন গুগল সার্ভার ইউজ করি তখন at the rate of Gmail dot com use করেই ইমেল পাঠাই। নেটওয়ার্ক সিস্টেমটিকে গ্রিড আকারে অর্থাৎ ডিস্ট্রিবিউটেড সিস্টেম হিসেবে তৈরি করার প্রয়োজনীয়তা ছিল। আফটার অল তখন স্নায়ুযুদ্ধের সময়কাল। ডিস্ট্রিবিউটেড সিস্টেম হওয়ার কারণে কোনো একটি শহরে নিউক্লিয়ার বোমা হামলা হলে কেবল সেই শহরের নোডগুলো বিচ্ছিন্ন হয়ে যেত, গোটা সিস্টেমটি ভেঙে পড়বে না। উনিশশো তিয়াত্তর সালে ইংল্যান্ড এবং নরওয়ের দুটি কম্পিউটার ARPANET সিস্টেমে যুক্ত হয়। এ প্রসঙ্গে বলে রাখি, আমেরিকার ARPANET আত্মপ্রকাশের দুই বছর আগেই অর্থাৎ উনিশশো সাতষট্টি সালেই ইংল্যান্ডের এনপিএল তথা ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি নেটওয়ার্ক তৈরি হয়। এনপিএল নেটওয়ার্ক সিস্টেমে ইউজার কম্পিউটারগুলো টেলিফোন ডায়াল আপ কানেকশনের মাধ্যমে কানেক্টেড করা হতো। এটা ছিল একটি লোকালাইজ নেটওয়ার্ক যা মূলত ইংল্যান্ডের কিছু ব্যবসা প্রতিষ্ঠান ও সরকারি অফিস ও গবেষণাগারের ভেতরে সংযোগ স্থাপনের জন্য তৈরি করা হয়েছিল। আমেরিকার আরপানেটের মতো ন্যাশনাল এবং পরে ইন্টারন্যাশনাল লেভেলে বিশাল কম্পিউটার কমিউনিকেশন তৈরির কথা মাথায় রেখে এনপিএল নেটওয়ার্কটি বানানো হয়েছিল না। অন্যদিকে সত্তরের দশকে ফ্রান্সে তৈরি হয় সাইক্লাডেস নেটওয়ার্ক, যা ছিল আমেরিকার অল্টারনেটিভ। এই সাইক্লাডেস নেটওয়ার্কের কিছু কনসেপ্ট ছিল ইউনিক, যা পরবর্তীতে মডার্ন ইন্টারনেটে অন্তর্ভুক্ত করা হয়। যেমন একটি ফিচার ছিল end to end communication model. বিষয়টি উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনি ঢাকায় বসে আছেন, আপনি হাতে লেখা একটি চিঠি কুষ্টিয়া পাঠাবেন। তো ঢাকার পোস্ট অফিসে গেলেন, চিঠি জমা দিলেন। তো এটা একটি নোড হিসেবে এবার কল্পনা করুন, অর্থাৎ এটি ঢাকা নোড। তো নোড ঢাকা থেকে চিঠি এবার নোড কুষ্টিয়াতে যাবে, কিন্তু কোন পথে গেলে ভালো হয় সেই ইনফরমেশন আছে নোড আরিচার কাছে। নোড আরিচা নির্দেশ দিল আরিচা ঘাট হয়ে চিঠি পরিবহন করতে, কারণ এই মুহূর্তে ফেরিঘাটে জ্যাম নেই। যদি জ্যাম থাকতো তাহলে সে রুট আপডেট করে বলতো যমুনা ব্রিজ দিয়ে যেতে। এটা হলো ARPANET সিস্টেমের রাউটিং মেকানিজম। অন্যদিকে ফ্রান্সের সাইক্লাডেস সিস্টেমে এত কিছু নাই। এক্ষেত্রে চিঠি ঢাকা থেকে রওনা দিবে যেদিকে বাস বা ট্রেন পাওয়া যায় সেদিকে। এতে সমস্যা হলো মাঝে মাঝে আরিচায় গিয়ে জ্যামে আটকে থাকতে হতে পারে, অথবা গিয়ে দেখা গেল ফেরিঘাটে ফেরি বন্ধ, তখন আবার চিঠি ঢাকা ফিরে আসবে। এবার নতুন করে ট্রেন ধরতে হবে, যমুনা ব্রিজের উপর দিয়ে যেতে হবে। অর্থাৎ ফ্রান্সের সাইক্লাডেস সিস্টেমে যে ডিভাইস দুইটি নিজেদের ভিতরে ডাটা আদান প্রদান করতেছে, এর কানেকশন এবং ডাটা ম্যানেজমেন্টের কাজটির দায়িত্ব তাদের, তৃতীয় পক্ষের না।
অন্য কোনো নোড এখানে ইন্টারফেয়ার করবে না। এখানে নেটওয়ার্কের কাজ খুব সিম্পল, শুধু ডাটা রুট হিসেবে কাজ করা, ডিসেন্ট্রালাইজ ওয়েতে। ARPANET এবং সাইক্লাডেস দুইটি সেপারেট প্রজেক্ট ছিল, তবে সাইক্লাডেস সিস্টেম যথেষ্ট প্রভাবিত করেছিল অরপানেটের পরবর্তী ডেভেলপমেন্টগুলোতে। উনিশশো চুয়াত্তর সালে ভিন শার্প এবং Bob Kahn transmission control protocol T C P তৈরি করেন। প্রোটোকল হলো ডাটা আদান প্রদান সংক্রান্ত রুলস অর ইনস্ট্রাকশন। উনিশশো তিরাশি সালে ARPANET অফিসিয়ালি টিসিপি প্রোটোকলে সুইচ করে। একই বছর ডোমেন নেম সিস্টেম চালু হয়। ডোমেন নেম সিস্টেম বা ডিএনএস হলো ইন্টারনেটের ফোন বুকের মতো। ল্যান্ড ফোনের দিনগুলোতে আত্মীয় স্বজনের ফোন নম্বর আমাদের লিখে রাখতে হতো, কারোর সাথে কথা বলতে হলে তার নাম্বার দেখে দেখে তারপরে ডায়াল করতে হতো। এরপর মোবাইল ফোন এলো, নাম্বারগুলো আমরা নাম আকারে সেভ করতে শুরু করলাম। এখন কাউকে কল করতে হলে তার নাম লিখে মোবাইলের কন্ট্যাক্ট বুকে সার্চ করি, এরপরে তার নামটি আসে, ব্যাস ডায়াল করি। পেছনে যে ঘটনাটা ঘটে তা হলো মোবাইল সেট ওই নামের বিপরীতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ডায়াল করে। তো ইন্টারনেটের ক্ষেত্রে হিউম্যান ফ্রেন্ডলি অর্থাৎ সহজে মনে রাখার মতো ডোমেন নেম যেমন W W dot Google dot com লিখে এন্টার দিলে ওই ওয়েবসাইট সংশ্লিষ্ট সার্ভার বা আইপি অ্যাড্রেসের সাথে সংযোগ স্থাপিত হয় ডিএনএস ইনফ্রাস্ট্রাকচার ইউজ করে। আজকের গ্লোবাল ইন্টারনেটের গোড়াপত্তন হয় তখন থেকে। টিসিপি তথা ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল এবং আইপি তথা ইন্টারনেট প্রোটোকল, এই দুইটি হলো ইন্টারনেটের মেরুদণ্ড। I P handles where the data goes, while T C P handles how the data gets there reliably. Internet Engineering Task Force নামে একটি প্রতিষ্ঠান এসব টিসিপি এবং আইপি প্রোটোকলগুলো তৈরি করে এবং ম্যানেজ করে। উনিশশো ছিয়াশি সালে এটি প্রতিষ্ঠিত হয়। টিসিপি প্রোটোকল ফাইল ডাউনলোড আর ইমেল চালাচালির জন্য আইডিয়াল, রিলায়েবল। হাল আমলে যেমন ইউডিপি তথা ইউজার ডাটাগ্রাম প্রোগ্রাম রয়েছে, যা কম রিলায়েবল হলেও লাইভ স্ট্রিমিং এবং অনলাইন গেমিং এর জন্য বেটার। ARPANET যুগে ব্রাউজার ছিল না, ব্যবহারকারীরা অর্থাৎ মূলত গবেষকেরা কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করতেন। আজকের মতো এত সুন্দর গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ছিল না যে একটা বাচ্চা ছেলেও ইউজ করতে পারবে। তখন ছিল টেক্সট বেস ইন্টারফেস, নানাবিধ প্রোটোকল। যেমন আগের কম্পিউটারে টেলনেট নামে একটি টুল ছিল যা দিয়ে কমান্ড লাইন লিখে রিমোট সার্ভার অ্যাক্সেস করা যেত, রিমোট কম্পিউটারে লগ ইন করা যেত, computer to computer data share করা হইতো ফাইল ট্রান্সফার প্রোটোকল ইউজ করে। টেক্সট বেস প্রোগ্রাম যেমন পাইন এবং ইএলএম ইউজ করে ইন্টারনেটে ইমেল আদান প্রদান করা হতো। ছবিতে দেখতে পারতেছেন পাইনের ইন্টারফেস। আগের দিনে গবেষকেরা আইআরসি সার্ভার ইউজ করে নিজেদের ভিতরে ডিসকাশন করত, নিউজ আর্টিকেল আদান প্রদান করত, অর্থাৎ এই আমলের চ্যাট গ্রুপের মতো। হেক্স চ্যাটের মতো ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ ছিল আইআরসি সার্ভার অ্যাক্সেস করার জন্য। জোফার নামের প্রোগ্রাম ইউজ করে ডাটা এবং ফাইল অ্যাক্সেস করতে হইতো। এরপর আসে উনিশশো উননব্বই সাল, European Organisation for Nuclear Research তথা সার্নের বিজ্ঞানী টিম বার্নার্স লি নিয়ে আসেন World Wide Web তথা W W W concept. Information সিস্টেমের ভেতরে ইন্টারকানেকশন, হাইপারটেক্সট লিঙ্কের মাধ্যমে ইনফরমেশনের ভেতরে লিঙ্ক আপ বা ন্যাভিগেশন। এভাবে চিন্তা করুন, আপনি একটি গরু রচনা পড়তেছেন, প্রতি লাইনে লাইনে রেফারেন্স আছে যাতে আপনার লেখা বিশ্বাসযোগ্য হয়। দশম লাইনে এসে লেখা গরুর অসাধারণ ম্যাগনেটো রিসেপশন সেন্স আছে। এই ম্যাগনেটো রিসেপশন কি সেটা আপনি বুঝেন না, লাকিলি ওই শব্দটিতে হাইপারলিঙ্ক ইনসার্ট করা আছে, শব্দটি ক্লিকেবল, ক্লিক করলেই দেখবেন ম্যাগনেটো রিসেপশন সম্পর্কে বোধগম্য লেখার ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। উনিশশো নব্বই সালে Tim Berners Lee World Wide Web নামে একটি ব্রাউজার তৈরি করেন, যার নাম পরবর্তীতে রাখা হয় নেক্সাস। ছবিতে দেখতে পাচ্ছেন ব্রাউজারটির ইন্টারফেস। উনিশশো একানব্বই সালে প্রথম যে ওয়েবসাইটটি তৈরি করা হয় তার অ্যাড্রেস ছিল info dot CERN dot C H. ছবিতে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি। এইচটিটিপি তথা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল ইউজ করে ইন্টারনেটে ওয়েব পেজ অ্যাক্সেস করা হয় এবং এইচটিএমএল তথা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে ওয়েবসাইট তৈরি করা শুরু হয় এবং ওয়েবসাইটে ছবি, লেখা, অডিও, ভিডিও তথা মাল্টিমিডিয়া হাইপারলিঙ্ক যুক্ত করা হয়। ওয়েবের আগমনের সাথে সাথে ইন্টারনেট বিষয়টি গ্লোবাল হয়ে যায়। এটা তখন আর কেবল গবেষকদের ভেতরে সীমাবদ্ধ রইল না, অ্যাক্সেসিবল হয়ে গেল আমজনতার জন্য। উনিশশো একানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার ইন্টারনেটকে বাণিজ্যিক ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেয়। ব্যাস, শুরু হয়ে যায় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের তথা আইএসপি এর ব্যবসা। উনিশশো তিরানব্বই সালে রিলিজ পায় মোজাইক ওয়েব ব্রাউজার, যা নন টেক ইউজারদের জন্য ইন্টারনেট ন্যাভিগেশন তুলনামূলকভাবে সহজ করে আনে। এরপর দেখা যায় নেটস্কেপ নেভিগেটর এবং মাইক্রোসফটের ইন্টারনেট এক্সপ্লোরার ব্রাউজারের ভেতরে মার্কেট দখলের লড়াই। নব্বইয়ের দশকের মধ্যভাগের দিকে শুরু হয় dot com boom. Internet base company তৈরি হতে শুরু করে। এই সেক্টরে ব্যাপক ইনভেস্টমেন্ট শুরু হয়। নেট মার্কেট ডট কম ছিল প্রথম e commerce website. Yahoo, Amazon, eBay এসব সে সময় তৈরি হয়। উনিশশো চুরানব্বই সালে আসে ইয়াহু, আটানব্বই সালে গুগল। সার্চ ইঞ্জিন এসে সব কিছু চেঞ্জ করে দেয়। এখন আপনার যে ইনফরমেশনটি দরকার তা কোন ওয়েবসাইটে আছে বা কোন ওয়েবসাইটে পাওয়া যাবে সেটা মনে রাখাটার প্রয়োজনীয়তা নেই। গুগল বা ইয়াহুতে আপনি সেটা লিখে দেবেন, গুগল আর ইয়াহু সেটি খুঁজে এনে দেবে। আর সমগ্র বিশ্ব ইন্টারনেটের কল্যাণে আমাদের হাতের মুঠোয়। এসব একদিনে রাতারাতি হয়নি, অজস্র মানুষের সীমাহীন পরিশ্রমের ফলে আজ এত সব সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন ঘরে বসে। কোনো ব্যক্তিবিশেষ এসে আপনাকে এসব দান করে যায়নি। যেমন W W dot submarine cable map dot com এই ওয়েবসাইটে গেলে আপনি সারা বিশ্বের দেশগুলো কিভাবে undersea high capacity optical fibre cable তথা সাবমেরিন কেবলের মাধ্যমে যুক্ত হয়েছে ইন্টারনেটে, সেই ম্যাপটি দেখতে পাবেন। এসব আন্ডার ওয়াটার কেবলের মাধ্যমে আলোর গতিতে আলোর মাধ্যমে সিংহভাগ ইন্টারনেটের ডাটা আদান প্রদান হয়।
এগুলো দেখে যদি অবাক না লাগে, সব কিছুই যদি টেক it for granted মনে হয়, তাহলে কিছু বলার নেই। এসব সাবমেরিন কেবল লাইন বসানোর জন্য পশ্চিমা বড় বড় টেক জায়ান্ট যেমন Google, Facebook, Microsoft, Yahoo, Amazon billions of billions of dollar invest করতেছে। ইনভেস্ট করতেছে এটিএনটির মতো মার্কিন প্রতিষ্ঠান, ইনভেস্ট করেছে জাপানের এনটিটি, ফ্রান্সের অরেঞ্জ কর্পোরেশনের মতো প্রতিষ্ঠানগুলো। প্রথম ট্রান্স আটলান্টিক কেবল স্থাপিত হয় সেই উনিশশো আটান্ন সালে কানাডা এবং আয়ারল্যান্ডের ভেতরে। Can imagine? প্রথম ট্রান্স আটলান্টিক টেলিফোন কেবল স্থাপিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে, যার নাম ট্যাট ওয়ান, স্কটল্যান্ড এবং কানাডার ভেতরে। প্রথম ফাইবার অপটিক কেবল স্থাপিত হয় উনিশশো আটাশি সালে, ইউএসএ, ইউকে এবং ফ্রান্সকে যুক্ত করে ওই কেবল। আমেরিকার এটিএনটি, ব্রিটিশ টেলিকম এবং ফ্রেঞ্চ টেলিকম তাতে ফান্ডিং দিয়েছিল। অ্যাট এ টাইম চল্লিশ হাজার ফোন কল এর মাধ্যমে কানেক্টেড হতে পারত, অথবা ধরে নিন দুইশো আশি এমবিপিএস ডাটা ট্রান্সফার করতে পারতো সেই কেবল। দুই হাজার সতেরো সালে ইউএসএ এবং স্পেনের ভিতরে ম্যারি কেবল স্থাপিত হয় মাইক্রোসফট এবং ফেসবুকের ফান্ডিংয়ে। একশো ষাট টেরাবিট ডাটা প্রতি সেকেন্ডে ট্রান্সফার করতে পারে এই কেবলটি। দুই হাজার বিশ সালে গুগলের ফান্ডিংয়ে ফ্রান্স এবং আমেরিকার ভিতরে দুইশো পঞ্চাশ টেরাবিট প্রতি সেকেন্ডে ডাটা ট্রান্সফার করতে সক্ষম ডুনেট লাইন স্থাপিত হয়। সারা বিশ্ব কানেক্টেড হয়েছে, হচ্ছে। ভবিষ্যতে আরো অনেক উন্নত পদ্ধতিতে কানেক্টেড হবে, যেসবের গবেষণা এই মুহূর্তে পশ্চিমা বিশ্বের উন্নত গবেষণাগারগুলোতে চলমান রয়েছে। পণ্যের প্রচার, বিক্রি, পণ্যের মার্কেট চাহিদা এসব বেড়েছে, বেড়েছে মানুষের জ্ঞান বুদ্ধিও। এসব নিয়ে না হয় আরো কথা হবে অন্য কোনো দিন। এই বড় ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। বেঁচে থাকলে আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে।